আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে গুরুত্বপূর্ণ একটি ক্যালসিয়াম এসিকেল ডি এর কার্যকারিতা বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ, গর্ভাবস্থায় ও স্তনদানকালে এসিকেল ডি এর ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এসিকেল ডি কোলিক্যালসিফেরলের একটি প্রিপারেশন। এসিকেল ডি ট্যাবলেটে রয়েছে ক্যালসিয়াম কার্বনেট 500 মিলিগ্রাম এবং ভিটামিন ডি 200 আইইউ। এই ক্যালসিয়াম ট্যাবলেটের প্রস্তুতকারক এসিআই লিমিটেড। প্রথমে আসি এসিকেল ডি ট্যাবলেটটির কার্যকারিতা বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। এসিকেল ডি ট্যাবলেটটি মূলত osteoporosis, osteomalacia, ricket, tetany, parathyroid, গর্ভাবস্থা এবং স্তনদানকালে এবং শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধি ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এবার জানব ক্যালসিয়ামের অভাব হলে শরীরে কি কি উপসর্গ বা লক্ষণ দেখা দেয়। শরীরে ক্যালসিয়ামের অভাব বা ঘাটতি হলে বাহু বা পেশিতে ব্যথা, হাড়ে বা জয়েন্টে ব্যথা, হাত পা বাঁকা হয়ে যাওয়া, জ্বালাপোড়া করা, খিঁচুনি, অলসতা বা ক্লান্তিবোধ, হাত পা পায়ের নখ ভেঙে যাওয়া, দাঁতে ক্ষয়রোগ বা দাঁত ক্ষয় হয়ে যাওয়া, ত্বকে শুষ্কতা, অনিদ্রা, ত্বকে প্রদাহ, ত্বকের চুলকানি, একজিমা, হাড় ক্ষয়, মেজাজ খিটমিটে হওয়া, দুর্বলতা, মাথা ঘোরা, হাত পা ঝিমঝিম করা ইত্যাদি উপসর্গ বা লক্ষণ প্রকাশ পায়। আর এমন সব লক্ষণ প্রকাশ পেলে আপনি এসিকেল ডি ট্যাবলেটটি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সফলতার সাথেই ব্যবহার করতে পারেন। এসিকেল ডি ট্যাবলেট ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণগুলি পূরণ করার পাশাপাশি রক্ত জমাট বাঁধা, পেশি সংকোচন, সম্প্রসারণ ও হৃদযন্ত্র সুস্থ রাখতেও সাহায্য করে থাকে। এসিকেল ডি ট্যাবলেটে থাকা ভিটামিন ডি ক্যালসিয়ামের কার্যকারিতাকে বাড়িয়ে দেয় বা ত্বরান্বিত করে, অর্থাৎ ভিটামিন ডি ক্যালসিয়ামের শোষণ প্রক্রিয়া উন্নত করে, ক্যালসিয়াম ডি এর ঘাটতি পূরণ করে এবং ক্যালসিয়ামের সমন্বয় হাড় ক্ষয় ও ক্ষয়জনিত ভাঙ্গন প্রতিরোধ করে হাড় গঠন ও মজবুত করতেও সাহায্য করে। প্রাপ্তবয়স্কদের জন্য এসিকেল ডি সেবনের নিয়ম হচ্ছে একটি করে ভরা পেটে দিনে একবার অথবা দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
গর্ভাবস্থায় এবং স্তন দানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ট্যাবলেট সেবনে কারো কারো ক্ষেত্রে বমি, বমিভাব, ক্ষুধামন্দা, পেট ব্যথা বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। যারা ক্যালসিয়ামের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি এসিকেল ডি ট্যাবলেটের মূল্য 60 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।